সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেখেন, যদি দেখেন অথবা দেখবেন, এতটুকু বলতে পারি সবাই উপকৃত হবেন। আমার তরফ থেকে আমি আমার সাধ্য মতো একটা অঙ্কের ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আশা রাখি আপনারা পাশে থাকবেন। আচ্ছা, উৎপাদক বিশ্লেষণের আমরা আজকে মানে গত পার্টে আমরা করেছিলাম একটা এই কোয়ালিটির অঙ্ক। আজকে অর্থাৎ এই পার্টে আমরা সেম কোয়ালিটির একটা অঙ্ক করব। এই অঙ্কগুলো আসলে উৎপাদক বিশ্লেষণে আমরা যদি এই অঙ্কগুলো করতে চাই, যদি আমরা এখানে একে ভাঙিয়ে দেই, একে ভাঙিয়ে দিই, এই দুটোকে গুণ করে দেই, দিয়ে আমাদের অঙ্কগুলো অনেক বড় হবে। আর মূলত আমাদের উৎপাদকের কাজটা কি, একে আমরা কমন হয় কিনা দেখব, তারপর হচ্ছে কি হয়, তারপর হচ্ছে সূত্র প্রয়োগ করা যায় কিনা দেখব, মিডিল টার্ম মেথডে হয় কিনা দেখব। হ্যাঁ, যদি এগুলো না হয় তাহলে সেটাকে আমরা অন্য কোনোতে, অর্থাৎ আমরা পরের যে অনুশীলনী আছে 9-10-এর, সেক্ষেত্রে আমাদের হচ্ছে ফাংশন ধরে ধরে করতে হয়, সেটাও আমরা দেখব। আর মূলত কাজ হচ্ছে উৎপাদকের প্রত্যেকটা অঙ্কের করার পরে উৎপাদকগুলোকে গুণ আকারে রাখা, এবং যত সহজে করা যায় আর কি, আমরা কঠিনভাবে করব না। আমাদের টার্গেটটাই থাকবে অঙ্কগুলো ছোট আকারে করা এবং ছোট ছোট যে স্টেপগুলো সেগুলো আপনাদের বুঝিয়ে বা ধরিয়ে দেওয়া। আচ্ছা, চলুন আমরা কথা না বাড়িয়ে অঙ্কটা করি। আমরা ভিডিওটা খুব ছোট করব। আচ্ছা, এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা গত পার্টে, মানে গত এটার একটা পার্ট আছে, হ্যাঁ, গত পার্টে আমরা অঙ্কগুলো করছিলাম, এটা ধরে নিয়েছিলাম। আমরা গুণ না করে এটাকে যদি আমরা ধরে নিয়ে করি তাহলে অঙ্কটা অনেক ছোট হবে। তাহলে দেখেন ধরি, আমরা ধরবো কোনটা, এই যে এটা ধরবো আর এটা ধরবো, কারণ এখানে আবার মাঝ পর্যায়ে এই দুটাই গুণ আকারে আছে। হ্যাঁ, এই যে গুণ আকারে আছে। তাহলে ধরি এক্স প্লাস জেড ইকুয়াল হচ্ছে এ, আর হচ্ছে এক্স প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে বি। এ বি কেন ধরলাম, এখানে এক্স প্লাস জেড আছে, তো এটার সাথে যদি মিলে না যায়, আমরা যদি এক্স ধরি তাহলে দেখা যাচ্ছে এখানেও একটা এক্স, এখানেও একটা এক্স, সেক্ষেত্রে অঙ্কগুলো একটু মানে চলক ধ্রুবক এগুলো একরকম হয়ে যাবে। হ্যাঁ, এই কারণে আমাদের মূলত এটা হচ্ছে আলাদাভাবে ধরা। তারপর প্রদত্ত রাশি তাহলে প্রদত্ত রাশি কি আসতেছে, আমরা ধরা মানগুলো বসাই দিব। তাহলে 14a square minus 29ab minus 15b square. দেখুন এখন কিন্তু আমাদের একটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। এত বড় অঙ্কটা আমরা ধরার পরে কিন্তু এতটুকু অংশটুকু কিন্তু উৎপাদকের বিশ্লেষণে যে আমরা অঙ্ক করি মিডিল টার্মে, সেটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে আসছে। হ্যাঁ, আমরা কমন নিব, নিলে দেখা যাবে কি যে কমন নিলে অঙ্কটা আসবে না। এখানে আবার এ নাই, এখানে আবার বি নাই। আমরা সূত্র প্রয়োগ করে করতে পারি, অথবা এটা আমরা মিডিল টার্ম মেথডে করব। হ্যাঁ, তাহলে যদি আমরা করি তাহলে দেখেন আমাদের কাজ কি ছিল মিডিল টার্ম ফ্যাক্টরে করা, যে উৎপাদকের যে আমরা এই দুটো গুণ করব, মানে ধ্রুবকের সাথে আর এই চলকের সাথে আর এই চলকের সাথে যেগুলো সহগ আকারে থাকবে সেই এই প্রথম আর শেষের সে দুটাকে আমরা গুণ করব। গুণ করার পরে সেটা যোগ বিয়োগ করে যেন মাঝের পদটা হয়, হ্যাঁ, আর গুণ করলে যেন আবার এই পদটা হয়, মানে এই দুটো গুণ করার। অর্থাৎ যদি আমরা 14 গুণন 15 দেই তবে আমাদের কত হয়, ধরেন হচ্ছে 210 হবে। এই 210কে ভেঙে চুরে আমরা যোগ বিয়োগ করে যেন 29 মিলাইতে পারি, ঠিক আছে। তাহলে একে যদি আমরা লসাগু করি তাহলে কত হচ্ছে 105 হচ্ছে, আবার যদি 3 দিয়ে দিই তাহলে হচ্ছে 35 হচ্ছে, আবার যদি 5 দিয়ে ভাগ দিই তাহলে 7 হচ্ছে। দেখেন আমরা এখন মিলাবো যে 5 7 35 আর 3 দুগুণ 6, 35 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে কিন্তু 29 হয়, তাই না? 35 থেকে 6 বিয়োগ করলে 29 হয়। আচ্ছা, তাহলে আবার গুণ করলে আবার দেখেন এগুলো গুণ করলে আবার 210 হবে। তাহলে দেখেন আমরা লিখবো 14 এ স্কোয়ার মাইনাস, এখন আমাদের লক্ষ্য রাখতে হবে এইখানটাতে এই মাইনাসটাতে, এই মাইনাসটা মানে যে চিহ্ন মিডিল টার্ম ফ্যাক্টর হচ্ছে মেথডে বা ফ্যাক্টর যে অঙ্কটা থাকবে এই মাইনাসটা অথবা প্লাসটা এখানে যেটা থাকবে সেটাই আপনাকে বজায় রাখতে হবে, আপনি যেভাবে অঙ্ক করুন না কেন। তাহলে এখানে যদি আমি হচ্ছে ইয়ে করি, এখানে যদি আমরা 35 লিখি, 35, এই যে 5 7 35, 35 এবি, তারপর আমাদের 6 কি করতে হবে, 6 আমরা এখানে বলছিলাম যে 35 থেকে 6 বিয়োগ করলে 29 থাকে, তাহলে এখানে আমরা যেহেতু এটা বিয়োগ আছে তাহলে আমরা এখানে প্লাস 6ab দিব আর মাইনাস 15 বি স্কোয়ার, এতটুকু রাফ।
রাফ। তাহলে দেখেন এখানে যদি আমরা কমন নিব কি, এখন কমন মানে ভাগ করে দেবো, আমরা আগে আলোচনা করেছি। তাই এখান থেকে 14 তার কমন যায় না, এখানে কমন যায় কোনটা, এখানে দেখেন 2 গুণন 7 আছে, এখানে 5 গুণন 7 আছে, তার মানে এখানে 7 কমন যাবে। এখানে এ দুইবার আছে, এখানে এ একবার আছে, মানে 7 7 এ যদি আমরা কমন নেই তাহলে থাকে 7, তাহলে হচ্ছে 2 এ মাইনাস হচ্ছে 35 5 বি প্লাস এখানে যদি আমরা দেখেন এখানে 2 3 গুণ আকারে আছে, এখানে 5 আর 3 গুণ আকারে আছে, তার মানে 3 দুইটার মধ্যে আছে, 3 আমরা কমন নিতে পারবো। আর এখানে বি আছে, এখানে বি আছে, তার মানে বি কমন নিতে পারবো, তাহলে থাকতেছে 2a minus 5b। তারপর দেখেন এইখানে এইটা আর এটা দেখেন মিল আছে, তার মানে এটা আমরা লিখতে পারবো এখানে কমন নিয়ে 5b। এখান থেকে এটা চলে আসছে সামনে, এখান থেকে এটা সামনে চলে আসছে, তাহলে থাকতেছে কি এটা, তাহলে থাকতেছে 7a plus 3b। তারপর আমরা কি সুন্দর করে এ আর বি এর মান বসিয়ে দিব। তাহলে এখানে 2a এর মান হচ্ছে x plus z minus 5b এর মান হচ্ছে x plus 1, ঠিক আছে, এটা হচ্ছে 2। আর এখানে হচ্ছে 7x plus Z আর প্লাস 3x plus 1। তারপর আমরা গুণ করে দেবো, তাহলে হচ্ছে 2x plus 2z minus 5x minus 5, আর এখানে 7x plus 7z plus 3x plus 3। তাহলে এখানে থাকতেছে কি, যদি আমরা বিয়োগ করি তাহলে 2x minus এটা এটা বিয়োগ করলে 3x minus 5, আর এখানে থাকতেছে তাহলে হচ্ছে 10, এটা যোগ করলে 10x, তারপর প্লাস 7z আর হচ্ছে প্লাস 3। আর এখানে দেখেন এখানে প্লাস 2 আছে, মাইনাস 5 আছে, এর জন্য কিন্তু বড় সংখ্যার সামনে মাইনাস বিধায় এখানে কিন্তু মাইনাস হয়েছে। হ্যাঁ, এটাই আমাদের অ্যান্সার। ভালো লাগলে পাশে থাকবেন। সবাইকে নমস্কার।